নমস্কার দর্শক বন্ধুরা, একটু দাঁড়ান, মাত্র কয়েকটা মিনিট। আপনারা কি জানেন, ঠিক আপনার চোখের সামনেই আপনারই গৃহে এমন এক অলৌকিক শক্তি সুপ্ত অবস্থায় আছে যা আপনি হয়তো প্রতিদিন দেখছেন কিন্তু চিনতে পারছেন না? আজ আমি আপনাদের এমন এক গোপন সত্যের মুখোমুখি দাঁড় করাব যা জানলে আপনার লোম খাড়া হয়ে যাবে। একটি মাত্র কাজ, হ্যাঁ ঠিকই শুনেছেন, হাজার হাজার টাকার টিউশন নয়, দিনরাত এক করা পরিশ্রম নয়, বরং একটি মাত্র ক্ষুদ্র আধ্যাত্মিক ক্রিয়া আপনার সন্তানের ভাগ্যলিপিকে সম্পূর্ণ নতুন করে লেখার ক্ষমতা রাখে। আজকের এই ভিডিওটি যদি আপনি মাঝপথে ছেড়ে চলে যান, তবে হয়তো অজান্তে নিজের সন্তানের ভবিষ্যৎ থেকে এক বিরাট আশীর্বাদ ফিরিয়ে দিলেন। কারণ যুগ যুগ ধরে মুনি ঋষিরা এবং আমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠা মায়েরা একটি গোপন চাবিকাঠি সযত্নে লুকিয়ে রেখেছেন আমাদের চোখের আড়ালে। স্বাগত জানাচ্ছি kahanisanketchannel-এ, যেখানে আমরা ভেদ করি প্রকৃতির নিগূঢ় রহস্য, তুলে আনি ধর্মের গভীরে লুকিয়ে থাকা সেই সব লুপ্ত সংকেত যা বিজ্ঞান ও বিশ্বাসের সীমানাকে এক করে দেয়। প্রিয় বন্ধুরা, আজকের বিষয়টি সাধারণ কোনো আলোচনা নয়, এটি একটি মহাজাগতিক সতর্কবার্তা এবং একই সাথে এক সুবর্ণ সুযোগ। সামনেই আসছে সেই মাহেন্দ্রক্ষণ, তেইশে জানুয়ারি শুক্রবার। দিনটি সাধারণ নয়, একে তো শুক্রবার, মা লক্ষ্মীর বার, তার উপর ঠিক সেই দিনেই পড়েছে সরস্বতী পূজার পবিত্র তিথি। জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রমতে এই দিনটিকে বলা হয় জ্ঞান ও ধনের মহামিলন বা মহালক্ষ্মী সারদা যোগ। এই দিন দেবী সরস্বতী কেবল বই খাতা বা বীণা হাতে আসেন না, তিনি আসেন মানুষের ভাগ্য, মেধা এবং কর্মফলের হিসেব নতুন করে লিখতে। কিন্তু সমস্যা হল, আমরা কি জানি তাকে ডাকার সেই গোপন মন্ত্রটি? আমরা অনেকেই জানি না আমাদের বাড়ির আঙিনায় থাকা সাধারণ তুলসী গাছটি আসলে সাধারণ কোনো উদ্ভিদ নয়। শাস্ত্র বলছে তুলসী হলেন স্বয়ং মা লক্ষ্মীর জীবন্ত বিগ্রহ। আর যেখানে ধনের দেবী লক্ষ্মীর বাস, সেখানে জ্ঞানের দেবী সরস্বতীও অদৃশ্যভাবে বিরাজমান থাকেন। ভাবুন তো একবার, যদি এই বিশেষ দিনে লক্ষ্মী এবং সরস্বতী উভয়কেই আপনি একসাথে আপনার সন্তানের শিররে আবাহন করতে পারেন, তবে কি ঘটতে পারে? আপনার সন্তানের মেধা, স্মৃতিশক্তি এবং পরীক্ষার ফলাফল সবকিছুতে আসতে পারে এক অভাবনীয় পরিবর্তন। কিন্তু সাবধান, এই শক্তি জাগরিত করতে গেলে আপনাকে মানতে হবে কিছু কঠোর নিয়ম। এখন খুব মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওর এই অংশটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সরস্বতী পূজার এই মহাসন্ধিক্ষণে আপনার গৃহে এই পাঁচটি দিব্য বস্তু অবশ্যই উপস্থিত থাকা চাই।
এগুলি সাধারণ বস্তু নয়, এগুলি হল সৌভাগ্যের চুম্বক। এক, শুভ্র পুষ্প, সাদা জবা বা শ্বেতপদ্ম। মনে রাখবেন, সাদা রং হল সত্যগুণের প্রতীক, যা দেবীকে আকর্ষণ করে। দুই, একটি সম্পূর্ণ নতুন লেখনী বা পেন্সিল, যা এখনও ব্যবহার করা হয়নি। তিন, দেবীর প্রিয় মিষ্টান্ন, হলুদ খিচুড়ি বা ক্ষীর বা পায়েস। চার, পবিত্র সুগন্ধ, ধূপ বা আগরবাতি, যা নেগেটিভ এনার্জি দূর করবে। পাঁচ, এক খণ্ড হলুদ বস্ত্র, যা বৃহস্পতির প্রতীক, জ্ঞানের কারক। কিন্তু সাবধান, এখানেই শেষ নয়। মুদ্রার যেমন উল্টো পিঠ থাকে, তেমনি এই দিনটিতে কিছু কাজ আপনার সর্বনাশ ডেকে আনতে পারে। এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না ওই দিন, যতই আপনজন হোক। এক, পুস্তক বা গ্রন্থ, নিজের বিদ্যা দান করবেন না। দুই, ব্যবহৃত লেখনী, এটি আপনার সৌভাগ্য অন্যকে দিয়ে দেওয়ার সমান। তিন, অর্থ বা মুদ্রা, লক্ষ্মী চঞ্চলা হতে পারেন। চার, লবণ, শাস্ত্রমতে এটি অশুভ ইঙ্গিত। পাঁচ, দুগ্ধ, চন্দ্রের কারক, যা মনের অস্থিরতা বাড়াতে পারে। এবং অবশ্যই নিজেকে এবং পরিবারকে সংযত রাখুন। ওই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। পেঁয়াজ, রসুন বা আমিষ, এই তামসিক খাদ্যগুলি আপনার সন্তানের একাগ্রতাকে ভেঙে চুরমার করে দিতে পারে। এই দিনটি শুদ্ধতার, এই দিনটি আত্ম উপলব্ধির। বন্ধুরা, শিক্ষা মানে শুধু মার্কশিটের নম্বর নয়, শিক্ষা হল সেই তৃতীয় নয়ন যা মানুষের ভাগ্য বদলে দেয়। আর সেই ভাগ্যের চাবিকাঠি আজ আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। ভিডিওর এই অংশটি যদি মিস করেন, তবে সব আয়োজনই বৃথা যাবে। সরস্বতী পূজার দিন ভোরবেলায় যখন সূর্য সবে উকি দিচ্ছে, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সম্পূর্ণ মৌন থেকে আপনার বাড়ির তুলসী মঞ্চে যান। সেখানে দাঁড়িয়ে আপনার সন্তানের ভবিষ্যৎ পরিবর্তনের এই গোপন ক্রিয়াটি সম্পন্ন করুন। তুলসী মায়ের মূলে একটি মাটির প্রদীপ জ্বালান, সাথে রাখুন সেই সাদা ফুল এবং সেই নতুন কলম বা খাতাটি। তারপর চোখ বন্ধ করে হৃদয়ের সমস্ত আকুতি মিশিয়ে এই কথাগুলো বলুন: হে বাগদেবী সরস্বতী, হে মা তুলসী, আমার বা আমার সন্তানের অজ্ঞানতার অন্ধকার দূর করো, বুদ্ধিকে করো তীক্ষ্ণ, মেধাকে করো পবিত্র। আমরা যেন সততার সাথে বিদ্যার সাগলে ডিপ দিতে পারি। এই প্রার্থনার পর সেই কলম বা খাতাটি তিনবার তুলসী গাছের মূলে স্পর্শ করান। বিশ্বাস করা হয়, এই স্পর্শে প্রকৃতির সঞ্জীবনী শক্তি এবং দেবীর আশীর্বাদ ওই লেখনীতে প্রবেশ করে। আপনার সন্তান যখন ওই কলম দিয়ে পরীক্ষার খাতায় প্রথম আঁচড় কাটবে, তখন তার হাত কাঁপবে না, তার স্মৃতি হবে অটুট। বন্ধুরা, এই বিশ্বাসটুকুই আমাদের বাঁচিয়ে রাখে। ভিডিওটি কি আপনার মনের কোনো গোপন কোণে নাড়া দিয়েছে? আপনার কি মনে হয় না এই ছোট্ট তথ্যটি আপনার পরিচিত কোনো মা বা বাবার দুশ্চিন্তা কমাতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে কৃপণতা করবেন না। ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন, জয় maasaraswati। এই ছোট্ট মন্ত্রোচ্চারণ আপনার মনে পজিটিভ ভাইব নিয়ে আসবে।
আর হ্যাঁ, প্রকৃতির এমন আরও হাজারো না বলা রহস্য যা আধুনিক বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না, সেই সব জানতে এখনই সাবস্ক্রাইব করুন kahanisanket. পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এমন এক তথ্য নিয়ে আসছি যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে বিস্ময়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ জ্ঞানের আলোয় আলোকিত থাকুন। নমস্কার, হরে কৃষ্ণ।